হাঁসের বিরিয়ানি।
বিরিয়ানি।
ন্যাচারাল একটা ফিল আসতেছে, অনেক ভালো লাগতেছে, সাথে আবার খাসির মাংস, উফ।
আর ওই যে রাসেল খাইছিল কি জানি কুত্তার বিরিয়ানি।
তো উনি আসছে আজকে 3 দিন হয়ে গেছে। 3 দিন আসার পরে আমরা একটা পিকনিক পেয়ে গেলাম একটা।
এই ফার্স্ট মুহূর্তে যেহেতু আপনি ফার্স্ট পিকনিক আসছেন, কেমন লাগতেছে অনুভূতিটা একটু যদি বলতেন।
কতজন নাম লেখা একটু পড়ি আগে।
বন্ধুরা, ঈদে যেহেতু আমরা 3 দিন ছুটি পেয়েছি, আর এই 3 দিন ছুটিতে আমরা কি করলাম, আমরা চলে আসলাম লেবাননের একটি সুন্দর প্লেসে পিকনিক করার জন্য। আর এই পিকনিকে আসার পরে আসলে খুবই ভালো লেগেছে। আর এখানকার যেই অনুভূতি, এখানকার যে ভিউ, যে কোনো কাউকে মুগ্ধ করবে। এখানকার মনোরম পরিবেশগুলো যে কোনো কাউকে মুগ্ধ করবে। আপনারা চাইলে কিন্তু এই জায়গাটিতে এসে ঘুরে যেতে পারেন, আর এখানকার মনোরম পরিবেশগুলো কিন্তু উপভোগ করে যেতে পারেন। পার্ট 1-এ আমি আপনাদেরকে দেখাবো এই প্লেসটি এবং পার্ট 2-তে দেখাবো যে আমরা ঈদের ছুটি পেয়ে কোথায় কোথায় ঘুরতে গিয়েছি। একে একে আপনাদের জন্য থাকছে সব কিছু, পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন।
শুয়ে মারতে চাওনি?
মুরগির বিরিয়ানি যারা খাবে মুরগির বিরিয়ানি দেন।
যারা মুরগির বিরিয়ানি, যারা মুরগি খাসির বিরিয়ানি, খাসির
ধরেন আমরা খাসি খাই না। মুরগিটার উপরে বলে পিস।
হালায় না, হালায় না, গনা কিন্তু একটা শর্ট পড়লে হেসে ঝামেলা।
আমি আছি প্রায় 8 বছর।
ঘুরতে আসছেন, কেমন লাগতেছে?
বাস একটা ভাগ্য একটা, আমাদের লেবানন সনাতন কমিউনিটি থেকে সবাইকে জানাই স্বাগতম। তারপরে এখানে লেবাননে আমি প্রায় 8 বছর। তো উনি আসছে আজকে 3 দিন হয়ে গেছে। 3 দিন আসার পরে আমরা একটা পিকনিক পেয়ে গেলাম একটা। তো কত একটা ভাগ্যের একটা ব্যাপার।
আপনি তো ফার্স্টে এই লেবাননে যেহেতু ফার্স্টে আসছেন, যেহেতু শুক্রবার আসছেন, তো এই ফার্স্ট মুহূর্তে যেহেতু আপনি ফার্স্ট পিকনিক আসছেন, কেমন লাগতেছে অনুভূতিটা একটু যদি বলতেন। ভাই, কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ, আছি তো।
কেমন লাগতেছে বিরিয়ানিটা, মুরগি আর খাসি?
ভালো লাগছে।
মোটামুটি পিকনিকে এনজয় করছেন তো?
হ্যাঁ, এনজয় করছি।
ওকে, যাই হোক, thank you. কি অবস্থা ভাই, কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
আজকে পিকনিকটা কেমন এনজয় করলেন?
আপনার সাথে আইসা খুব ভালো লাগতেছে, খুব সুন্দর একটা পরিবেশ। আর এত শৃঙ্খলতা বজায় রাখা আপনাদের মাঝে আসা খুব কষ্টদায়ক, অনেক খুশি আমরা, ঠিক আছে। বিশেষ করে অর্জুনদার প্রতি কৃতজ্ঞতা বোধ করতেছি আমরা, তার উদ্যোগে আমরা এত দূরে আসতে পারছি। প্রতি বছর যেন এইভাবে অর্জুনদা উদ্যোগ নিয়ে আমাদের এখানে আনায়, বিভিন্ন জায়গায় পর্যটক জায়গায় ঘুরতে নেয়, এটাই প্রার্থনা রাখি আর কি।
ওকে।
ভাই, খাসি দিয়া বিরিয়ানি।
খাসি দিয়া বিরিয়ানি, বিরিয়ানি কেমন আছে?
বিরিয়ানিটা সেই হয়েছে।
বাট মুখ বোলানোর জন্য না, মানে যেটা সত্যি কেমন ভালো লাগতেছে না ভালো?
সত্যি লাগতেছে ভালো।
ও যাই হোক, thank you so much. এই তো গাইস, আমরা আসলে চলে আসলাম। আসলে জায়গাটার নাম আমি নিজেও জানি না যে আপনাদেরকে বলবো। পিকনিক এসে আজকে ভালো লাগতেছে। কিসের কিসের গোশ দিয়ে খাইতেছেন আর কি?
খাসির বিরিয়ানি না, খাসির বিরিয়ানি আর কি বাইরে খাইতেছে। যাই হোক, আজকের পিকনিকের পরিবেশটা কিন্তু খুব ভালো লাগছে। তো এখানে আমাদের কিছু ফ্রেন্ড সার্কেল আছে। রাসেল, রাসেল তোমার কাছে কেমন লাগতেছে? হ্যাঁ,
অনেক ভালো লাগতেছে ভাই। আর খাওয়ানটা হয়েছে খুব মজাদার, রাজা হাঁসের।
তোমার জন্য আমি আসলে স্পেশাল রাজা হাঁস দিয়ে আসলে এই জিনিসটা তৈরি করছি, কেমন লাগতেছে তোমার?
অনেক ভালো, অনেক ভালো, খুব মজা, এমন টেস্টি রাজা হাঁসের বিরিয়ানি।
ওকে, যাই হোক, টেস্টি, ওকে বিরিয়ানি। আরেকজন ভাই আসছে আমাদের, তো ভাই থেকে জানার চেষ্টা করবো। ভাই কি অবস্থা, কেমন লাগতেছে এই ফিল্মসটা?
তো ভাইয়া আলহামদুলিল্লাহ, পরিবেশটা অনেক ন্যাচারাল একটা ফিল আসতেছে, অনেক ভালো লাগতেছে।
একটু জোরে কোন।
সাথে আবার খাসির মাংস, উফ, খাসির একটা বিরিয়ানি চলতেছে।
ও আপনি খাইতেছেন খাসি, আর ওই যে রাসেল খাইছিল কি জানি কুত্তার বিরিয়ানি।
রাজা
রাজা হাঁসের বিরিয়ানি শুনে।
রাধা।
জাস্ট পরিবেশটা ওয়াও।
ও যাই হোক।